পিংলায় মৃত bjp কর্মী শান্তনু ঘোড়াইয়ের পরিবার পরিজনদের সঙ্গে দেখা করতে গেলেন রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস। এদিন তিনি এক ঝটিকা সফরে kolkata থেকে ট্রেনে করে খড়গপুরে উপস্থিত হলেন। এরপর খড়গপুর থেকে গাড়িতে করে তিনি পিংলায় গিয়ে পৌঁছলেন। সেখানে তিনি এই মৃত শান্তনুর গ্রামে গিয়ে তার পরিবারের সঙ্গে দেখা করলেন। যদিও রাজ্যপাল পৌঁছতে শান্তনু ঘোড়াইয়ের পরিবার রাজ্যপালের কাছে পায়ে ধরে বিচারের দাবি তোলেন এবং কান্নাকাটি শুরু করেন। যদিও এদিন রাজ্যপাল পরিবারের পাশে দাঁড়ানোর সমবেদনা জানান এবং বললেন, বিচার দেওয়াই আমার কর্তব্য। প্রসঙ্গত উল্লেখ্য, পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার বারবাসীর বাসিন্দা শান্তনু ঘোড়ই গত বাইশে মার্চ দু হাজার চব্বিশ সালে দুপুর দুটোর পর থেকে কাজের নাম করে ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর আর বাড়ি ফেরেনি। এরপর বাড়ির লোকজন শান্তনু বাড়ি না ফেরায় বিকেল থেকে চারিদিকে খোঁজাখুঁজি শুরু করে খোঁজাখুঁজি শুরু করে আত্মীয় স্বজনের বাড়ি পর্যন্ত। অবশেষে রাত্রি দশটা নাগাদ থানায় অভিযোগ করতে এলে খবর আসে যে শান্তনুকে একটি জমির ধারে পাওয়া গেছে হাতে গামছা বাঁধা অবস্থায়। এরপর তাকে বাড়ির লোক খুঁজতে গিয়ে দেখে তার নাকে মুখে রক্ত, গোটা চারিদিকে রক্ত। এই ঘটনায় পরবর্তীকালে বাড়ির লোকজন খড়গপুর থানায় কয়েকজনের নামে অভিযোগ করতে যায়, কিন্তু বাড়ির লোকের অভিযোগ সেই সময় পুলিশ তাদের অভিযোগ না নিয়েই সন্ধে পর্যন্ত বসিয়ে রেখে দেয়। এরপর বিজেপি প্রার্থী হিরণ পৌঁছতে অভিযোগ হয় থানায়। সেই অভিযোগপত্রে বিজেপি করার অপরাধে তাকে যে শাসানো হতো সেই ঘটনাও তুলে ধরা হয়েছিল।
Zero double three double two double zero one six four one.
সেই ঘটনায় সেই সময় বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় মৃতের বাড়িতে দেখা করতে গেলে হিরণকে কাছে পেয়ে ভেঙে পড়ে পরিবার এবং পা ধরে আবেদন করে বিচারের জন্য। এ বিষয়ে রাজ্যপাল বললেন,
That the police is fabricating the post-mortem report.
I have come to the field to see for myself what has happened here, to hear for myself what the people have to tell me. You know, it is not a joke, it's not a small thing. When a murder or alleged murder has taken place, look at this boy, he has lost his father. This lady has lost her husband. The other lady has lost her son. There is a human factor involved in that. It's not a question of statistics. Murder is not a question of statistics. The murderer has no politics, no caste. He is a murderer, he is a criminal. His place is in the jail, and we will ensure that whoever has conducted this murder, if it is a murder, will be in the jail. And now, the human aspect of this, see the tears which come from the child, from the mother, from the wife, That is more important than the statistics which is given there. Whether this is political or not, that is for the investigating agencies to see. But we will establish the truth. The truth, like murder, will one day be out. The guilty will be punished. There is no place for the for the guilty for violence in election. Violence has no place in election. Election is fought with the ballot, not with the bullets.
Dnews Pingla.